আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি হলো ব্যাচেলার স্পেশাল বেগুন দিয়ে মাছ রান্নার রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটি উপস্থাপন করব, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা বেগুন। বেগুনটি আমরা মাঝখান থেকে কেটে নিচ্ছি, চিকন চিকন করে ফালি করে নিচ্ছি। সেমভাবে সবগুলো বেগুন আমরা কেটে নেব। নিয়ে নিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, আলু, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো অল্প পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, টমেটো ফালি। দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং বেগুন। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর হাত দিয়ে আমরা সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নেব। একটু সময় নিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গিয়েছে। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মাখিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণ পানি। এখন আমরা চুলায় বসিয়ে দিব। মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আলতোভাবে বেগুনটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর, ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। চারপাশে ছিটিয়ে দেওয়ার পর আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনের তরকারিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। দুই মিনিট পর চুলাটি আমরা অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার বেগুন দিয়ে মাছের রান্না রেসিপি। খুব সহজেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। মজাদার এই বেগুন দিয়ে মাছ রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।